মিনারে ওই সমাবেশটা রাষ্ট্রের বিভিন্ন পরিস্থিতি বিবেচনা করে শহীদ মিনারের ওই সমাবেশটাকে পরিবর্তন করে এইখানে এই মানববন্ধনের কর্মসূচিটা দেওয়া হয়েছে। কারণ এই সরকারটা তো আমাদের সরকারই, আমাদের রক্তের যে বিনিময়ে যে নতুন স্বাধীন দেশে যে প্রথম এই অন্তর্বর্তীকালীন সরকারটা হয়েছে। তো এই জন্য আমরা এই মানববন্ধনটা কি, আমরা আসলে চাই শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, যে রাস্তায় নামতে চাই না। তো আমাদের কিছু দাবি ছিল, দাবিগুলো খুব ধীর গতিতে, যেমন আমি বলি 13ই সেপ্টেম্বর আমি বলছি বিশেষ কার্ডের কথা এবং একটা পর্যন্ত ভাতার কথা। 13ই সেপ্টেম্বর যেটা বলছি সব মিডিয়ার সামনে, সেটার ব্যাপারে নিশ্চয়তা হয়েছে 1ই জানুয়ারি, তার মানে এটা দীর্ঘ প্রক্রিয়া। তারপরে উন্নত চিকিৎসার কথা বলেছিলাম, এই আপনার এখানে প্রেস ক্লাবে বলেছিলাম 7ই অক্টোবরে 7 দফা দাবিতে। তো উন্নত চিকিৎসা আসলে আমরা সন্তুষ্ট না, আমাদের উন্নত চিকিৎসা আসলে হচ্ছে না। আমরা চাই যে প্রাইভেট সরকারি হাসপাতালে যারা চিকিৎসা নিচ্ছে তো নিতেছে, প্রাইভেট হাসপাতালগুলোতে যেন সরকার একটা পদক্ষেপ নেয়, যেন আমরা অন্ততপক্ষে এই সরকারি সহায়তায় যেন প্রাইভেট হসপিটালে চিকিৎসা নিতে পারি। আমার অনেক যোদ্ধা ভাইয়ের চোখ ধীরে ধীরে নষ্ট হচ্ছে এবং পায়ে পচন ধরতেছে। ওই চিকিৎসাগুলো আসলে সরকারি হাসপাতালেও এরকম পরিস্থিতির শিকার কখনো হয় নাই যে এত আহত, তাদেরও কিছু দুর্বলতা আছে বা তারাও চিকিৎসার অতটা এক্সপার্ট না এই ব্যাপারগুলোতে। তো আমি চাই যে এক্সপার্ট চিকিৎসক যারা আসছে বিদেশ থেকে, আমি চাই আরও যেন বিদেশি চিকিৎসক আনা হয়, আর যাদের খুবই জরুরি দরকার তাদের যেন দ্রুত সময়ের মধ্যে বিদেশ পাঠানো হয়। কারণ 5 মাস অনেক সময়, এর ভিতরে অনেকে পচন, অনেক ভাই, এই কিছুদিন আগে আমার এক ভাই কান্নাকাটি করতেছিল, ভাই আমার তো বাম চোখে গুলি রাখছে, ডান চোখটা তো নষ্ট হয়ে যাচ্ছে, ভাই কি করব? আমি তখন বলছি ভাই আপনি যেভাবে হোক ধার করে হলেও একটা প্রাইভেট হাসপাতালে আপনি চিকিৎসা নেন, আর না হলে বিদেশের জন্য একটা স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটা আবেদন করেন। তো আমরা আসলে কি, এবং আর্থিক যে সহায়তা ওই বিষয়গুলো নিয়েও আসলে আজকে এই মানববন্ধন, যে আর্থিক সহায়তা যে 1600 একজনকে জুলাই ফাউন্ডেশন দিছে, এখন তারা একটা দায় এড়াইতেছে যে এটা একটা প্রাইভেট, যেমন নাহিদ ইসলামের বক্তব্য ছিল যে এটা একটা প্রাইভেট ফাউন্ডেশন। তো প্রাইভেট ফাউন্ডেশনে এত বড় একটা সেন্সিটিভ দায়িত্ব কেন দেওয়া হলো রাষ্ট্র থেকে এরকম একটা রাষ্ট্র ইস্যুতে? কারণ আপনার এই ধীরগতি, যাচাই বাছাইয়ের নামে ধীরগতি, মাত্র 1601 জনকে যে সহায়তা যাচাই বাছাইয়ের নামে, এটা আসলে অনেক ভাইকে অসুস্থ করে দিছে, অনেক ভাই বাজার করতে পারে না আমার আহত ভাইরা, আর আপনারা যাচাই বাছাইয়ের নামে আজকে এই দীর্ঘ প্রক্রিয়া দিচ্ছেন। নাহিদ ইসলাম একটি কথা পয়েন্ট করছে যে গান শটের যারা ইনজুরি হয়েছে এটা তো সহজে বোঝা যায়। এই একটা বক্তব্য নাহিদ ইসলাম দিছে যে গান শটের ইনজুরিগুলো তো সহজে বোঝা যায়, তাহলে গান শট কি মাত্র 1601 জন পাই গান শটের রোগী বা আহত, আমাদের আহত যোদ্ধা? আমরা অন্ততপক্ষে আশা করেছিলাম যে এক মাসে আমরা আশা করেছিলাম যে এই জুলাই ফাউন্ডেশন বা সার্জি যে তাকে যে সেক্রেটারি করা হলো, ওই দায়িত্ব পেয়ে অন্ততপক্ষে ডিসেম্বরের ভিতরে তারা 10 থেকে 11 হাজার মানুষকে সহায়তা দিয়ে দিবে। 10,000-এর উপরে আমার আহত ভাই সহায়তা পাবে, কিন্তু আসলে আমরা আশাহত হয়েছি। এখন আমি ধন্যবাদ জানাই, যেহেতু সরকার দেরি হলেও 628 কোটি টাকার একটি সহায়তা রাষ্ট্রীয় বাজেট থেকে নিবে।